জলে দিন একটি গোটা বাঁধাকপি। ফুটন্ত জলে এইভাবে বাঁধাকপি দিয়েও যে রেসিপি তৈরি করা যায় তা একবার নিজে না বানালে বিশ্বাসই করবেন না। নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ একটি আস্ত বাঁধাকপি দিয়ে দারুণ একটি রেসিপি ট্রাই করব। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। ফুটন্ত জলের মধ্যে একটি গোটা বাঁধাকপি দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব তিনটি শুকনো লঙ্কা, দুটি পেঁয়াজ, দুটি টমেটো আর কয়েক কোয়া রসুন। বাঁধাকপিটাকে এইভাবে উল্টে পাল্টে একটু ভাপিয়ে নেব। খুব সেদ্ধ করার দরকার নেই, হালকা একটু ভাপিয়ে নিলেই হবে। বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, গ্যাসের চুলা এবারে অফ করে দেব। একটু ঠান্ডা করে কড়া থেকে নামিয়ে নেব। বাঁধাকপিটা জল থেকে তুলে হালকা ঠান্ডা করে নিয়েছি। যে টমেটো, পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা দিয়েছিলাম সেটাও সেদ্ধ হয়ে গেছিলো, কড়ার জল থেকে তুলে নেব। এইবার বাঁধাকপির একটি একটি পাতা এইভাবে আলগা করে নেব। আচ্ছা, এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার মাঝের এই অংশের পাতাগুলিকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে কিছুটা ছোলার ডালকে আমি ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটি সম্পূর্ণ ভিজে গেছে। এটা সারা রাত ভিজিয়ে রাখলে খুবই ভালো হয়, তা না হলে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এবারে মিক্সারের ছোটো জারের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে টুকরো করে কেটে রাখা বাঁধাকপিগুলি দিয়ে দেব।
এদিকে যে টমেটো আর পেঁয়াজটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো সেদ্ধ হয়ে গেছে। টমেটোর ছালটাকে এইভাবে আলাদা করে নেব। টমেটোর খোসাটাকে এইভাবে আলাদা করে নেব। পেঁয়াজের খোসাটা আগে থেকেই ছাড়িয়ে দিয়েছিলাম, এটিকেও পেস্ট তৈরি করে নেব। ডাল আর বাঁধাকপিটাকে এইভাবে বেটে নিয়েছি। লঙ্কা, টমেটো, পেঁয়াজ আর রসুনটাকেও পেস্ট করে নিয়েছি। এইবার ডাল বাটার সাথে কিছু মশলা যোগ করে নেব। দিয়ে দেব লবণ স্বাদ মতো, অল্প হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। চামচেরও কম জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের মতো ধনে গুঁড়ো। সব মশলা দিয়ে খুব ভালোভাবে এইভাবে একসাথে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দেব কিছুটা গোটা গরম মশলা বাটা। আপনারা চাইলে গুঁড়ো গরম মশলা ব্যবহার করতে পারেন। কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটিকে এবারে সাইডে রেখে দেব। থেকে যে বাঁধাকপির পাতাগুলি আলাদা করে রেখেছিলাম, এই পাতার মধ্যে এক চামচ করে এই ডালের ব্যাটার দিয়ে দেব। ওটা একটু কেটে বাদ দিয়ে দেব। এইভাবে ছোট ছোট করে তৈরি করে নেব। এইভাবে ছোট ছোট করে তৈরি করে নিয়েছি। এবার এগুলি স্টিম করতে দিয়ে দেব। করার জন্য একটি কড়াইতে কিছুটা জল ফুটতে দিয়েছি, তার উপর এইরকম ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিয়েছি। এইবারে এগুলি স্টিম করে নেব। স্টিম করে নেব। অন্যদিকে একটি কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল। এখানে আপনারা সর্ষের তেল কিংবা রিফাইন তেল যে কোনো একটি ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা, একটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম।
দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। এই মশলায় দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ। সব মশলা এবারে একসাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মশলা কষিয়ে নেব। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবারে এর মধ্যে এক চামচ চানা মশলা দিয়ে দেব। চানা মশলা দিলে এর টেস্ট খুব সুন্দর হয়। এক চামচের মতো দিয়ে দিলাম। ছোলে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মিক্সারের জারটা ধুয়ে অল্প জল দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। আগে থেকে যে ডালের পুর দিয়ে বাঁধাকপিগুলি ভাপিয়ে রেখেছিলাম, এবারে এক একটি নিয়ে, প্রচণ্ড গরম রয়েছে, এই ঝোলের মধ্যে দিয়ে দেব। একটি বাঁধাকপি দিয়ে দিয়েছি। এইবার ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে ফুটিয়ে নেব। বাঁধাকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। আগেই কিছুটা সেদ্ধ হয়েছিল, ভেতরে যে ডালের পুর দিয়েছিলাম সেটি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। গ্যাসের চুলাটা এবার অফ করে দেব। রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, রংটিও কত সুন্দর এসেছে। রুটি, ভাত কিংবা পরোটা যায়, খুব সহজেই তৈরি হয়ে গেল বাঁধাকপির এই রেসিপিটি। বাঁধাকপির এই রেসিপিটি যে কোনো মাছ মাংসকে হারিয়ে দেবে। দেখতেই এতটা সুন্দর হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা বাঁধাকপির তরকারি। এটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।